India launched Operation Sindoor, targeting terrorist camps in Pakistan and Pakistan-occupied Jammu and Kashmir, which was focused, measured and non-escalatory in nature. On achieving its primary objectives, a cessation of military activities was directly concluded at the request of Pakistan.
রাষ্ট্রসংঘের বৈঠকে Pakistan এর গালে একটা কষিয়ে থাপ্পড় কষিয়েছে ভারত। সকালে বিভিন্ন খবরের কাগজের বা এই বাংলার যেগুলোকে আপনারা মেন স্ট্রিম মিডিয়া, বড় বড় মিডিয়ার খবর আপনারা জানেন, তাদের অনলাইন ভার্সনগুলো দেখছিলাম, বড় বড় করে খবর। রাষ্ট্রপুঞ্জে আবার কাশ্মীর প্রসঙ্গ তুলল Pakistan, সিন্ধু জলচুক্তি নিয়ে নিশানা করলো ভারতকে, নিরাপত্তা পরিষদের সভাপতি পদটি Pakistan এর হাতে, সেই সুযোগকে কাজে লাগিয়েই পেহেলগাঁও হত্যাকাণ্ড নিয়ে কোণঠাসা হয়ে পড়া ইসলামাবাদ এবার কাশ্মীর প্রসঙ্গ তুলে জলঘোলা করতে সক্রিয়। Pakistan রাষ্ট্রপুঞ্জে বা জাতিসংঘে কি বলেছে, ভারতকে কিভাবে আক্রমণ করেছে, বড় বড় করে খবর। এই খবরটা দেখার পর আপনাদের কি মনে হবে? যদি আপনারা সাচ্চা ভারতবাসী হন তাহলে মনে হবে ভারত কি বলেছে একবার শুনি। না, আপনারা পাবেন না। বাংলার এই সমস্ত মেন স্ট্রিম মিডিয়ায় আপনি পাবেন না যে ওই রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের বৈঠকে ভারত কি বলল। খুঁজছিলাম জানেন যে ভারত এই জাতিসংঘের বৈঠকে ঠিক কি বলেছে, খুঁজে পেতে পেলাম যেটা, যে একেবারে জাতিসংঘের এই নিরাপত্তা পরিষদের বৈঠক, যে নিরাপত্তা পরিষদের দুর্ভাগ্যজনকভাবে সভাপতির পদটি Pakistan এর হাতে। কেন Pakistan এর হাতে? কারণ Pakistan কে রেন্টের দেশ, ভাড়ার দেশ হিসাবে ব্যবহার করে আমেরিকা। তাই আমেরিকার একেবারে ওই যে বলে না প্রভু আর ভৃত্য, আমেরিকার কাছে Pakistan হচ্ছে একটা ভৃত্য দেশ, রেন্টেড দেশ, ভাড়া নিয়েছে। তাই Pakistan এর 12টা সামরিক ঘাঁটি যখন ভারত ধ্বংস করে দিয়েছিল, সবচেয়ে কান্নাকাটি শুরু হয়ে গেছিল একেবারে আমেরিকাতে। ডোনাল্ড ট্রাম্প লাফালাফি শুরু করেছিলেন। এই মুহূর্তে এই যে Pakistan এর নূর খান এয়ার বেস এখনো আমেরিকা ঘিরে রেখেছে এবং সেখানে তারা কি পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে সেটা আমাদের জানা নেই। Pakistan কে এখনো ওখানে ঢুকতে দেওয়া হয় না। তারপর Pakistan এর এই যে কিরানা হিলস, যেখানে Pakistan এর নাকি পারমাণবিক কেন্দ্রগুলো আছে, সেখানে একটা ক্ষেপণাস্ত্র পড়ার পর আমেরিকা সবচেয়ে বেশি লাফালাফি শুরু করেছিল। আজকে আমরা দেখলাম একেবারে এই জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে, যেখানকার সভাপতি হচ্ছে Pakistan, সেখানে একেবারে পরিষ্কার ভারতের তরফ থেকে ভারতের যে স্থায়ী প্রতিনিধি হরিশ পার্বতনেনি বা পি হরিশ Pakistan এর নাম না করে একেবারে সরাসরি সন্ত্রাসে মদত দেওয়ার অভিযোগ তুলেছেন। পরিষ্কার তিনি বললেন, আমি শুনতে পেলাম, জঙ্গিদের আশ্রয় দিচ্ছে এবং শান্তির বার্তা দিচ্ছে, দুটো কখনো এক যাত্রায় হতে পারে না। জাতিসংঘের বৈঠকে ভারতের প্রতিনিধি পি হরিশ বলছেন যে যারা শান্তির বার্তা দিচ্ছে জাতিসংঘের সভাপতি হয়ে, তারা জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। আজ পর্যন্ত কোন ভারত সরকার বা তার কোনো প্রতিনিধিকে আপনারা জাতিসংঘের বৈঠকে গিয়ে এরকম ভাবে বলতে দেখেছেন? জাতিসংঘের বৈঠকে ভারতের প্রতিনিধি পি হরিশ এটাও বলে দিয়েছেন যেই যে আইএমএফ থেকে লোন দেওয়া হচ্ছে, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে Pakistan কে লোন দেওয়া হচ্ছে, এই লোন জঙ্গিদের হয়ে খরচা হচ্ছে।
জঙ্গিদের অস্ত্রশস্ত্র কেনার জন্য, তাদেরকে ভারতের বিরুদ্ধে লাগানোর জন্য সেই টাকা খরচা হচ্ছে, পরিষ্কার আজকে জানিয়ে দিয়েছেন পি হরিশ। চাচা ছোলা ভাষায় জাতিসংঘে বা রাষ্ট্রসংঘে পরিষ্কার বলে দিয়েছেন যে সন্ত্রাসবাদে যারা মদত দিচ্ছে তারাই জাতিসংঘে নিরাপত্তা পরিষদের সভাপতি হয়ে বসে শান্তির বাণী শোনাচ্ছে। গোটা পৃথিবীর মানুষ আজকে ভারতের এই যে UNO তে প্রতিনিধি, স্থায়ী প্রতিনিধি হরিশ পার্বতনেনি বা পি হরিশের বক্তব্য শুনেছে, তারা অবাক হয়ে গেছে যে নিরাপত্তা পরিষদের বৈঠকের সভাপতিত্ব করছে Pakistan, যারা এখানে এসে শান্তির বাণী শোনাচ্ছে তারা নিজের দেশের যত রকমের সন্ত্রাসবাদ আছে, যত রকমের সন্ত্রাসবাদী আছে তাদেরকে আশ্রয় দিয়ে রেখে দিয়েছে। গল্প না শুনে একেবারে সরাসরি শুনুন আজকে এই জাতিসংঘের বৈঠকে, রাষ্ট্রসংঘের বৈঠকে পি হরিশ ঠিক কি বললেন। সোজা সাপটা জাতিসংঘের প্রতিটা দেশকে তিনি সচেতন করেছেন এবং তাদেরকে বলেছেন আপনারাও এই সন্ত্রাসবাদে মদত দিচ্ছেন। এই যে আইএমএফ, International মানিটারি ফান্ডের $1 বিলিয়ন ঋণ পাশ হয়ে গেল আমেরিকার দৌলতে, এটা পুরোপুরি সন্ত্রাসবাদে মদত করবে। পি হরিশ ঠিক কি বললেন ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। উন্নত ভারত, নতুন ভারত এখন আর কাউকে তোয়াক্কা করে না। দেখুন আপনারা।
Mr. President, this is an important debate. As we complete 80 years of the United Nations, it's a useful moment to reflect on how far the spirit of multilateralism and peaceful settlements of disputes as enshrined in the UN Charter has been realized. Also, what have been the impediments on the way. The first 4 decades after the creation of the United Nations witnessed decolonization and a period of Cold War. Conflicts were largely contained and managed. UN had a significant role in these efforts. In fact, in 1988, UN peacekeeping forces were awarded the Nobel Prize. The end of Cold War was followed by outbreak of a number of conflicts across continents. The nature of UN peacekeeping operations also started to change. In the recent decades, the nature of conflicts has transformed with the proliferation of non-state actors, often proposed and propped up as proxies by state actors, and cross-border funding, arms trafficking, training of terrorists, and spread of radical ideologies facilitated by modern digital and communication technologies. The future trajectory of UN peacekeeping operations is also under serious debate. At the same time, peace building has also acquired greater salience in discussions. Regional organizations, for instance, the African Union, have also engaged appropriately while dealing with disputes among their member states. On the question of peaceful settlement of disputes, Chapter 6 of the UN Charter begins by a recognition that it is the parties to a dispute who must first of all seek a solution by peaceful means of their own choice. National ownership and consent of parties are central to any efforts to achieve peaceful resolution of conflicts.
There should also be serious cost to states who violate the spirit of good neighborliness and international relations by fomenting cross-border terrorism. Recently, consequent to the gruesome terrorist attack in Pahalgam, Jammu and Kashmir, on 22nd April 2025, that led to the killing of 26 innocent tourists, and based on the Council statement of 25th April, where members of the Security Council underlined the need to hold perpetrators, organizers, financiers, and sponsors of this reprehensible act of terrorism accountable and bring them to justice, India launched Operation Sindoor, targeting terrorist camps in Pakistan and Pakistan-occupied Jammu and Kashmir, which was focused, measured, and non-escalatory in nature. On achieving its primary objectives, a cessation of military activities was directly concluded at the request of Pakistan. Mr. President, there cannot be one standard approach to dispute resolution. The changing circumstances and context also need to be taken into account while considering any such efforts. India is a responsible actor and a founding member of the United Nations has always actively engaged constructively with partners, especially at the United Nations, in collectively working towards a more peaceful, prosperous, and a just and equitable world. From peace and security to decolonization to fair trade, India remains also the largest contributor to UN peacekeeping forces cumulatively, and a pioneer in promoting women in peacekeeping who have become role models while serving in theaters of conflict. In an interconnected and interdependent world, India values multilateral cooperation to help manage global challenges, including sustainable development, climate action, disaster resilience, and global health. India partners the United Nations in a unique development cooperation initiative and is also among the first responders in humanitarian crises in our region. We are at a time when there are growing doubts about the multilateral system, especially the United Nations. The serious question marks over the representativeness of the UN Security Council must be addressed urgently. In this context, India is proud to have facilitated the inclusion of African Union in the G20 platform during its presidency. The continuing UN Security Council impasse also shows increasing challenges to efficiency and effectiveness of the UN Security Council. Mr. President, I am constrained also to respond to the remarks made by the representative of Pakistan. The Indian subcontinent offers a stark contrast in terms of progress, prosperity, and development models. On the one hand, there is India, which is a mature democracy, a surging economy, and a pluralistic and inclusive society. At the other extreme is Pakistan, steeped in fanaticism and terrorism, and a serial borrower from the IMF. As we debate promoting international peace and security, it is essential to recognize that there are some fundamental principles which need to be universally respected. One of them is zero tolerance for terrorism. It ill behoves a member of the Council to offer homilies while indulging in practices that are unacceptable to the international community. Mr. President, in conclusion, India remains committed to working towards international peace and security through multilateralism and peaceful settlement of disputes. I thank you, Mr. President.
এই আলোচনার বিষয় কি জানেন? সেখানে নিরাপত্তা পরিষদের সভাপতি পদটা Pakistan এর হাতে রয়েছে, সেখানে আলোচনার বিষয় ছিল যে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা, আন্তর্জাতিক শান্তি এবং নিরাপত্তা এই নিয়ে আলোচনার বিষয়। সেখানে বসে রয়েছে Pakistan, যারা সন্ত্রাসবাদকে মদত দেয়, সন্ত্রাসবাদীদের মদত দেয়। স্বাধীনতার পর 78 বছর ধরে যাদের একটাই টার্গেট, ভারতে কাঁটাতার পেরিয়ে, সীমান্ত পেরিয়ে জঙ্গি ঢুকিয়ে সাধারণ মানুষ মারবো এবং সেনাবাহিনীর উপর আক্রমণ করবো, একটাই টার্গেট। তারা এখানে বক্তব্য দিচ্ছে প্রেসিডেন্ট হয়ে বসে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে গোটা আন্তর্জাতিক দুনিয়াকে কি করা উচিত। পৃথিবীর ইতিহাসে রাষ্ট্রসংঘ, এই যে জাতিসংঘ কিরকম দ্বিচারিতার আশ্রয় নিচ্ছে আজকালকার যুগে, সেটা গোটা পৃথিবীর সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ভারতের স্থায়ী প্রতিনিধি পি হরিশ। তিনি পরিষ্কার বলেছেন যে সন্ত্রাসবাদকে মদত দেবো আর এখানে এসে শান্তির কথা বলবো, এই দুটো একসঙ্গে হতে পারে না। এবং তিনি ওখানে আবার পেহেলগামের হত্যাকাণ্ডের কথা স্মরণ করিয়ে দিয়েছেন এবং তিনি বলেছেন ভারত সবসময় শান্তি ও ন্যায়ের পক্ষে আন্তর্জাতিক সহযোগিতায় ভূমিকা পালন করছে এবং সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে Pakistan কে কাঠগড়ায় তুলে জাতিসংঘের বৈঠকে ভারত আবার ঘোষণা করে দিয়েছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একেবারে জিরো টলারেন্স। শুধু তাই নয়, এই যে নতুন ভারত বলছি শুধু এই বক্তব্যের জন্যই নয়, পি হরিশ কি বললেন যে ভারত এই যে কাশ্মীর ইস্যু নিয়ে শুধুমাত্র দ্বিপাক্ষিক আলোচনায় বিশ্বাসী, Pakistan এর সঙ্গে যা কিছু হবে দ্বিপাক্ষিক আলোচনাতেই হবে। Pakistan যুদ্ধ বন্ধ করে শান্তি চেয়েছিল দ্বিতীয় দিনের পর এবং এখানে কোনো তৃতীয় পক্ষ ছিল না। ডোনাল্ড ট্রাম্পকে একেবারে জাতিসংঘের বৈঠকে বিশ্বের ওই প্রায় 200 দেশের সামনে ডোনাল্ড ট্রাম্পকে আরো একবার নাঙ্গা করে দিল ভারত। এরপরেও আপনারা বলবেন যে ডোনাল্ড ট্রাম্পকে কেন ভারত কিছু বলছে না? সবটা লড়াইটা কি সোশ্যাল মিডিয়ায় লড়তে হবে? জাতিসংঘের বৈঠকে পি হরিশ, ভারতের স্থায়ী প্রতিনিধি, পরিষ্কার বলেছেন Pakistan অনুরোধ করায় এই সংঘর্ষ বিরতি, এই অপারেশন সিঁদুর স্থগিত আছে এবং সেই সঙ্গে তিনি একেবারে ব্যঙ্গাত্মক সুরে বলে দিয়েছেন সেই সময় আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সংঘাতে মধ্যস্থ করার দাবি করলো ভারত নিজেদের কূটনৈতিক অবস্থান থেকে পরিস্থিতি সামাল দেয়, দ্বিপাক্ষিক আলোচনায় এটা সমাধান হয়েছে এবং Pakistan শান্তি চুক্তি চেয়েছে। না, এই স্টোরিটা এখন অব্দি খুব একটা বেশি বাংলার মিডিয়াতে দেখলাম না, দু একটা মিডিয়া অবশ্যই করেছে, বাংলার বড় বড় মিডিয়া এটা খবর করেছে, রাষ্ট্রপুঞ্জে আবার কাশ্মীর প্রসঙ্গ তুলেছে Pakistan. এভাবে Pakistan কে বড় করে তোলার চেষ্টা এবং আমাদের দেশের খবর না করে দেশকে ছোট বানানোর চেষ্টা এই বাংলার মিডিয়া, ভারতবর্ষের কিছু মিডিয়া কবে যে ত্যাগ করবে সেটাই এখন সবচেয়ে বড় কথা।
নতুন ভারত, এই ভারত এখন আর কাউকেই গুরুত্ব দেয় না, তোয়াক্কা করে না। জাতিসংঘের বৈঠকে Pakistan এর গালে থাপ্পড় কষিয়ে দিত ভারত এক মুহূর্ত ভাবে না। জাতিসংঘের বৈঠকে বিশ্বের সমস্ত দেশের সামনে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে মিথ্যাবাদী বলতেও এই ভারতবর্ষের, এই নতুন ভারতের এক মুহূর্ত ভাবতে সময় লাগে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ভারত কি করছে, ভারতের বক্তব্য কি, জাতিসংঘের বৈঠকে ভারত কি করছে, ভারত কি বলল, এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।